Hello viewers, Reporter Jobbar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মোবাইলের কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একেবারেই গোপন, আপনারা হয়তোবা মনে হয় না জানেন, বা যদি জানেন তাহলে ভালো। তবে সব বিষয় কারো পক্ষে জানা সম্ভব না। যদি জানে থাকেন তাহলে ভালো, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমরা হয়তোবা অনেকেই গুগল ম্যাপ সম্পর্কে জানি বা গুগল ম্যাপ ব্যবহার করি। তো আজকে গুগল ম্যাপের কিছু গোপন অপশন দেখাবো, সেটা দিয়ে অবশ্যই আপনি উপকৃত হবেন। তো প্রথমে গুগল ম্যাপে যাব আমরা। তো গুগল ম্যাপে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমি এখন কোন এরিয়ার মধ্যে আছি। এটা অবশ্যই হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা একটা শো করতেছে যে আমি কোন এরিয়ার মধ্যে আছি, একটা পয়েন্ট দিয়ে শো করতেছে। তো যাই হোক, আমি সাপোজ কিছুক্ষণ পর একটু দূরে যাব, সেখানে হয়তো বা কোনো নেট কানেকশন নাই বা কোনো ওয়াইফাই নাই। আমি তাহলে কিভাবে গুগল ম্যাপটি ইউজ করব বা গুগল ম্যাপ দিয়ে কিভাবে আমি খুঁজে পাবো আমার কাঙ্ক্ষিত এরিয়া। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই যে এই কর্নারে একটা ইয়া দেখতে পাচ্ছেন, অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটায় ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অফলাইন এরিয়া। তো অফলাইন এরিয়াতে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কাস্টম এরিয়া। কাস্টম এরিয়াতে ক্লিক করার পর আপনি এখন যে এরিয়ার মধ্যে আছেন এটা অবশ্যই আপনাকে দেখাচ্ছে আপনি কোন এরিয়ার মধ্যে আছেন। তো যখন আপনি নেট কানেকশনের বাইরে যাবেন তখন আপনাকে অবশ্যই দেখাই দিবে। এর জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাউনলোড লেখা, তো ডাউনলোড লেখাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এটা পেজটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনি যখন কোনো নেট কানেকশন এরিয়ায় বা ওয়াইফাই কানেকশন নাই এরকম এরিয়াতে যাবেন, তো সেভ পেজটা যেটা ডাউনলোড করে রাখছেন সেটা ওপেন করলে আপনাকে অবশ্যই দেখাই দিবে যে হচ্ছে আপনি এখন কোন এরিয়ার মধ্যে আছেন। তো এভাবেই আপনি হচ্ছে অফলাইনে গুগল ম্যাপটি ব্যবহার করতে পারবেন। তো এরপর 2 নাম্বার যেটা দেখাবো সেটা হচ্ছে অনেক সময় আমরা হচ্ছে আমাদের মোবাইল ফোনটিকে হারিয়ে ফেলি। তো কোনো ভালো ব্যক্তি যদি পাই তাহলে অবশ্যই খোঁজাখুঁজি করে যে ফোনটা কার দিয়ে দিতে হবে, কিন্তু হয়তোবা কোনো তথ্যর কারণে দিতে পারে না। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফোন যদি হারায় যায় তাহলে অবশ্যই উনি উনি হচ্ছে একটা ইনফরমেশান আপনার কাছ থেকে পাবে, যেটা পাওয়ার পর আপনাকে অবশ্যই যদি ভালো ব্যক্তি হয়ে থাকে আর কি, তাহলে আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো এর জন্য আপনাকে সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পর আপনাকে একটা অপশনে যেতে হবে, সেটা হচ্ছে সিকিউরিটি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন লোকেশনের নিচে একটা সিকিউরিটি অপশন আছে। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন screen lock, automatic lock, power button, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অনার ইনফো। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অনার ইনফোতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন show owner info screen lock. তো এটা আসলে যখন আপনি এটা ইনাবেল করে দিবেন তখন এখানে দেখতে পাচ্ছেন টেক্সট লেখার কিছু একটা বক্স আর কি। এখানে লিখলে আপনি যদি কিছু লিখে রাখেন তাহলে আপনার ফোনটা যখন স্লিপিং মোডে থাকবে তাহলে আপনার স্ক্রিনে স্ক্রিন সেভার হিসাবে এটা অবশ্য কাজ করে, স্ক্রিন সেভার হিসাবে কাজ করবে। এটা আপনাকে দেখাই দিবে আপনি উপরে যা লিখে রাখবেন, আপনার হচ্ছে ফোন যখন স্লিপিং মোডে থাকবে তখন অবশ্যই উপরে টেক্সটটা শো করবে। তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা যদি লিখে রাখেন, সাপোজ আমি এভাবে দিয়ে রাখলাম, আপনার মোবাইল নাম্বারটা লিখে রাখলেন, আপনি হচ্ছে স্লিপিং মোডে যখন ফোনটা থাকবে আপনার ফোন নাম্বার ওখানে শো করবে। সো আপনাকে কিন্তু পাচ্ছে। মানে আপনি যে সিমটা সাপোজ হচ্ছে উঠায় রাখছেন, এটা না দিয়ে আপনার বাসার একটা নাম্বার যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু ভালো হবে। যাই হোক, আমি এখানে আমার চ্যানেলের নামটা দিলাম। তো এইভাবেই আপনি হচ্ছে আপনার ফোনটিকে ফিরে পেতে পারেন। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে আপনার হচ্ছে ফোনটিকে রান করবেন, বা কম্পিউটারে যেটা ট্রি বলা হয়, ট্রি করি আমরা অনেকেই, উইন্ডোজ 7-এ ট্রি করি। তো কিভাবে এটা হচ্ছে আপনি আপনার সব হচ্ছে ডাটা মানে অব্যবহৃত ডাটাগুলো মুছে ফেলবেন, এতে আপনার হচ্ছে ব্যাটারি চার্জ কম খরচ হবে। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন মিনিমাইজের পর এই যে দেখেন আমি কি কি ব্যবহার করছি এখানে দেখাচ্ছে। তো অ্যাক্টিভিটিগুলো অবশ্যই হাত দিয়ে এভাবে মুছে ফেলতে হয়। তো যাই হোক, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাকে হাত দিয়ে মুছে ফেলতে হবে না, আপনি শুধু জাস্ট সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর নিচে দেখবেন যে বিল্ড নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছেন। তো বিল্ড নাম্বারে 3 থেকে 4 বার বা 5 বার হচ্ছে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন no need, you are already a developer. তো এই লেখাটা দেখাচ্ছে কারণ আমি এর আগে ক্লিক করছি এ কারণে। তো এবার ব্যাক দিই, ব্যাক দিয়ে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট ফোনের উপর ডেভেলপার অপশন একটা দেখতে পাচ্ছেন। তো এটাই ওখানে ক্লিক করার পর এটা অটোমেটিক এখানে চলে আসবে। তো এই ডেভেলপার অপশানে ক্লিক করার পর আপনি এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে হ্যাঁ, আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে don't keep activities লেখা আছে। তো don't keep অ্যাক্টিভিটিসে আপনি শুধু এটা ইনাবেল করে দিবেন, তাহলে আপনি যেভাবে হাত দিয়ে মুছে দিলেন ওই আপনার অব্যবহৃত বা ব্যবহৃত জিনিসগুলো না হচ্ছে মুছে দিতে হবে না। জাস্ট এটুকুই করলেই আপনার অটোমেটিক এটা যা আপনি ব্যবহার করবেন সেটা মুছে যাবে। তো এতে করে আপনার হচ্ছে ব্যাটারির চার্জ অনেক কম খরচ হয়। তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি হচ্ছে যখন ওয়াইফাই ব্যবহার করেন, ওয়াইফাই ব্যবহার করতে করতে অনেক সময় ঘুমায় পড়েন, কিন্তু আপনার নেট কানেক্ট অন থাকেই যায়। তো এটার জন্য আপনার হচ্ছে ব্যাটারি অনেক খরচ হয়। এটা আসলে কিভাবে রোধ করবেন তাই দেখাবো। তো চলেন, প্রথমে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে ওয়াইফাই দেখতে পাচ্ছেন যে এই পাশে একটা তিনটা ফোঁটার মতো চিহ্ন দেখতে পাচ্ছেন। তো এই তিনটা ফোঁটার মধ্যে এখানে ক্লিক করে আপনাকে অ্যাডভান্সে যাইতে হবে। অ্যাডভান্সে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্সে আসার পর keep wifi on during sleep. তো এই ডিউরিং স্লিপে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অলওয়েজ করা আছে, এটা নেভার করে দিতে হবে। নেভার করে দিলে হবে কি, আপনি যখন ঘুমায় যাবেন আপনার ফোনটা স্লিপিং মোডে চলে গেলে আপনার ওয়াইফাই বা নেট কানেকশন অটোমেটিক হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো এতে করে আপনার হচ্ছে ব্যাটারি খরচ অনেক কম হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন। আশা করি যেই কথাগুলো বলছি এগুলো আপনাদের কাজে লাগবে। তো এর থেকে ভালো কিছু যদি জানার ইচ্ছা থাকে বা অন্য কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সাহায্য করব, কোনো সমস্যা নাই। তো অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে জানাই দেন। আসলে আমি হচ্ছে টিউটোরিয়াল মানে খুবই নতুন টিউটোরিয়াল তৈরিতে আসলে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে চেষ্টা করবো এর থেকে ভালো কোনো টিপস নিয়ে আসার বা ভালোভাবে কথা বলার। তো যাই হোক, আসলে অনেক ক্ষেত্রে এগুলো হচ্ছে মানে কাজে দেয়। তো আপনারা অবশ্যই সঠিকভাবে ব্যবহার করুন আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে এবং সচল রাখুন সবসময় ফোনটা। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন অবশ্য 2টা 3টা করে ভিডিও আপলোড করি, অবশ্যই আপনাদের কোনো কাজে আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।